প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে মাই এবং ইউর দিয়ে আমরা বাক্য তৈরি করব, ছোট ছোট বাক্য তৈরি করব। এর মধ্যে তুমি তোমার মতো করে আরও অনেক সুন্দর সুন্দর করে বাক্য তৈরি করতে পারবে। তাহলে আমি মাই দিয়ে বলি, তুমি মাই এবং ইউর দিয়ে, মাই অর্থ আমার, ইউর অর্থ তোমার। যেমন মাই বুক আমার বই, your book তোমার বই। My laptop আমার ল্যাপটপ, your laptop তোমার ল্যাপটপ। My pen আমার কলম, your pen তোমার কলম। My home আমার বাড়ি, your home তোমার বাড়ি। My pen আমার কলম, your pen তোমার কলম। My speech আমার বক্তব্য, your speech তোমার বক্তব্য। My problem আমার সমস্যা, your problem তোমার সমস্যা। My father আমার বাবা, your father তোমার বাবা। My mother আমার মা, your mother তোমার মা। My sister আমার বোন, your sister তোমার বোন। My promise আমার প্রতিজ্ঞা, your promise তোমার প্রতিজ্ঞা। তুমি চিন্তা করো, তোমার আশেপাশে যা আছে তা নিয়ে তুমি চিন্তা করো, তা দিয়ে তুমি ইংরেজি তৈরি করতে পারো। যেমন আমরা মোবাইল চালাই, my phone আমার ফোন, your phone তোমার ফোন। তুমি চিন্তা করতে পারো, তুমি দাঁত ব্রাশ করার জন্য পেস্ট ব্যবহার করো, টুথপেস্ট ব্রাশ ব্যবহার করো, তার মানে মাই ব্রাশ আমার ব্রাশ, your brush তোমার ব্রাশ। তারপর তুমি তোমার ঘরের ভিতর বই আছে, বই বলতে পারো মাই বুক আমার বই, your book তোমার বই। তারপরে তোমার ঘরের ভিতরে মনে করো, তুমি আরও বলতে পারো, আমার ঘরের ভিতরে শার্ট থাকে, my shirt আমার শার্ট, your shirt তোমার শার্ট। তারপরে তোমার শরীর থেকে তুমি ইংরেজি তৈরি করতে পারো, যেমন এই যে চুল, my hair আমার চুল, your hair তোমার চুল। এই যে আঙ্গুল, my finger আমার আঙ্গুল, your finger তোমার আঙ্গুল। আচ্ছা, এইভাবে তুমি প্রতিদিন যদি চেষ্টা করো, তাহলে তুমি ইচ্ছা মতো করে পরিবেশ থেকে বিভিন্ন জিনিস আস্তে আস্তে ছোটো ছোটো শব্দ দিয়ে তুমি তোমার মতো করে অনেক শব্দ তৈরি করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি এই মাই এবং ইউর দিয়ে আরও তোমার মতো ইচ্ছা করে শব্দ তৈরি করে আমাদেরকে কমেন্টে জানাতে পারো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।